শরণাগত ভজনব্রত চিরপালন চরণম শরণাগত ভজনব্রত চিরপালন চরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম সুকৃতালয় সরলাশয় সুজনাখিল বরণম হরিসাধন কৃতবাধনম জনশাসন কলনম হরিসাধন কৃতবাধন জনশাসন কলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম সচরাচর করুণাকর নিখিলা শিব দলনম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়, শ্রীল গুরু মহারাজ জি কি জয়, দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবী বৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়, সমাগত ভক্তবৃন্দ। শ্রী শ্রীলা সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি পঞ্চম পরিচ্ছেদ, দেবান্তরে স্বাতন্ত্র জ্ঞানাপরাধ। বিষ্ণু ও ব্রহ্মতত্ত্বের সম্বন্ধ। বিষ্ণু পরতত্ত্ব তার নির্বিশেষ ধর্ম সবিশেষ ধর্মসহ হয় এক মর্ম। বিষ্ণুর অচিন্ত্য শক্তি বিরোধ ভঞ্জন অনায়াসে করি করে সৌন্দর্য স্থাপন। আমরা গতকাল আলোচনা করেছি যে তার নির্বিশেষতা এবং সবিশেষতা দুটি ধর্মই একই সঙ্গে রয়েছে। নির্বিশেষ ধর্ম কারণ প্রাকৃত বিশেষ বা প্রাকৃত বস্তু নন, তার নাম রূপ গুণ লীলা পরিকর ধাম আদি কোনো কিছুই প্রাকৃত নয়, অতএব প্রাকৃত নির্বিশেষ, অর্থাৎ প্রাকৃত বিশেষ নয়। আবার সবিশেষ কারণ অপ্রাকৃত বিশেষ, তার নাম রূপ গুণ লীলা পরিকর ধাম সব কিছু অপ্রাকৃত বস্তু, অপ্রাকৃত সবিশেষ। এই জন্য প্রাকৃত নির্বিশেষ এবং অপ্রাকৃত সবিশেষ একসঙ্গে যুগপৎ বিরাজমান বা বিদ্যমান।
বিষ্ণুর অচিন্ত্য শক্তি বিরোধ ভঞ্জন, অনায়াসে করি করে সৌন্দর্য স্থাপন। তো নির্বিশেষ এবং সবিশেষ দুটি বিপরীতমুখী ধর্ম, এই দুটি বিপরীতমুখী ধর্ম একই সঙ্গে কিভাবে বিদ্যমান? তার অচিন্ত্য শক্তি, এই জন্য কোনো বিরোধ সম্ভব নয়, বিরোধ ভঞ্জন, সব বিরোধ নিরাশ করেছেন। অনায়াসে অতি সহজেই এতে সৌন্দর্য স্থাপিত হয়। ঠাকুর মশাই ব্যাখ্যা করেছেন, পরমেশ্বরের অচিন্ত্য শক্তি বিশেষ ধারণা করিলে কেবল নির্বিশেষময়তা স্থান পায় না, সমস্ত তর্কগত বিরোধ দূর হয়। অতএব নির্বিশেষবাদী, শূন্যবাদী, কেবল ব্রহ্মবাদী, কেবলাদ্বৈতবাদী, মায়াবাদী এনারা কেবল এই নির্বিশেষময়তা ধারণা করেন, অচিন্ত্য শক্তি ধারণা করতে পারেন না। এই জন্য কেবল কেবলাদ্বৈতবাদ বা নির্বিশেষময়তাই তারা ধারণা করেন। যদি অচিন্ত্য শক্তির ধারণা থাকে, অর্থাৎ অচিন্ত্য শক্তির তত্ত্বজ্ঞান থাকে, তাহলে আর এই নির্বিশেষময়তা শূন্যবাদ স্থান পায় না, সমস্ত তর্কগত বিরোধ দূর হয়। এইসব বিষয়ে যত যুক্তিতর্ক প্রাকৃত নিরস বুদ্ধিতে, সংকীর্ণ বুদ্ধিতে, শুষ্ক বুদ্ধিতে, কল্পিত ব্রহ্মবুদ্ধিতে যেসব তর্ক তৈরি হয় সেইগুলি আর থাকে না। এরপর শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মশাই, জীব বুদ্ধি সহজেতে অতি অল্পতর, অচিন্ত্য শক্তির ভাব না করে গোচর। নিজ বুদ্ধে চাহে এক স্থাপিত ঈশ্বর, খণ্ডজ্ঞানে পায় ব্রহ্মতত্ত্বেতে অবর। বিষ্ণুর পরমপদ ছাড়ি দেবার্চিত, ব্রহ্মে বদ্ধ হয় নাহি বুঝে হিতাহিত। চিন্ময় স্বরূপ জ্ঞান যে বুদ্ধিতে জানে, বিষ্ণু বিষ্ণু নাম গুণ এক করি মানে। এই তো বিশুদ্ধ জ্ঞান শ্রীকৃষ্ণ স্বরূপ, সম্বন্ধ বুদ্ধিতে লোভী ভজে নাম রূপ। শ্রী ঠাকুর মহাশয় ব্যাখ্যা করেছেন, বিষ্ণুর পরমপদ ছাড়ি দেবার্চিত, ব্রহ্মে বদ্ধ হয় নাহি বুঝে হিতাহিত। বিষ্ণুর সর্বদেবার্চিত বিষ্ণুপদ ছাড়িয়া খণ্ডবুদ্ধি এক কল্পিত ব্রহ্মে আবদ্ধ হইয়া নিজ হিতাহিত বুঝিতে পারে না। সমস্ত দেবদেবীগণ ভগবান বিষ্ণুপদের পূজা করেন, অতএব বিষ্ণুর পদ সব দেবদেবীর দ্বারা অর্চিত হয়ে থাকেন। কিন্তু জীব খণ্ডবুদ্ধি, অল্প বুদ্ধি, সেই জন্য এক কল্পিত ব্রহ্মে আবদ্ধ হয়। কল্পনার দ্বারা সে যে কেবল এক কল্পিত ব্রহ্মে আবদ্ধ হচ্ছে এটা বুঝতে পারে না, এবং হিতাহিত কিসে মঙ্গল কিসে অমঙ্গল বুঝতে পারে না। ঠাকুর মহাশয় ব্যাখ্যা, জীব বুদ্ধি সহজেই অতি অল্পতর, অতএব বদ্ধ সাধারণ জীব, তটস্থ শক্তি থেকে আসা জীব, এই বুদ্ধি এমনিতেই কম, অচিন্ত্য শক্তির ধারণা নেই। ভগবান বিষ্ণুর যে অচিন্ত্য শক্তি, ভগবান বিষ্ণুর অচিন্ত্য শক্তি, এই ধারণা নেই। অতএব নিজের অল্প বুদ্ধিতেই, সামান্য বুদ্ধিতেই কল্পনা করে ঈশ্বরকে স্থাপন করতে চায়। এই জন্য সবিশেষ ভগবানের নামরূপ দর্শন না করে খণ্ড জ্ঞান, অর্থাৎ এক পাদ, অর্থাৎ এক কল্পিত অংশ, এই ব্রহ্মের ধারণায় তারা উপনীত। শ্রীল প্রভুপাদ সরস্বতী গোস্বামী ঠাকুর এই বিষয়ে তার উপদেশামৃত, হরিকথামৃত এসব গ্রন্থে দেখেছি এ বিষয়ে অনেক বলেছেন। শ্রী শ্রী সরস্বতী সংলাপ বিভিন্ন মনীষীদের সঙ্গে আলোচনা করার সময় আমাদের অল্প বুদ্ধিতে আমরা প্রাকৃত বিশেষ নিরসন করতে করতে যে বিষয়ে উপনীত হই সেইটি হচ্ছে ব্রহ্ম। এই ধারণার তর্ক বিতর্ক, চর্চা, কল্পনা, একে আধ্যাত্মিকতা বলে। ওই জন্য আধ্যাত্মিকতা কোনো সাধনা বা ভগবত ভজন নয়, হরিসাধন নয়। আধ্যাত্মিকতা হরিসাধন নয়। বৈষ্ণব আধ্যাত্মিক ব্যক্তি নন, মায়াবাদীরা আধ্যাত্মিক ব্যক্তি। এবং এই সম্বন্ধে যত কিছু আলোচনা, তর্ক বিতর্ক, সেইটা হচ্ছে আধ্যাত্মিকতা। আধ্যাত্মিকতা খুব ভালো জিনিস নয়। আধ্যাত্মিকতা আসলে মায়াবাদের আলোচনা। বিষ্ণুর পরম পদ পরিত্যাগ করে, দেবাদির অর্চিত যে বিষ্ণুর পরম পদ তা পরিত্যাগ করে তারা হিতাহিত জ্ঞানশূন্য হন, ব্রহ্মে বদ্ধ হন, অর্থাৎ ব্রহ্ম ধারণা পর্যন্ত করেন। তাদের উদ্দেশ্য হয় সাযুজ্য মুক্তি। ভগবানের সেবা সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই। চিন্ময় স্বরূপ জ্ঞান তাঁর সচ্চিদানন্দময় রূপ, সবিশেষ রূপ, অপ্রাকৃত রূপ, অধোক্ষজ রূপ, বৈকুণ্ঠ ধাম, এই সব এই সব সম্বন্ধে যাদের জ্ঞান আছে তাঁরা বিষ্ণু, বিষ্ণুর নাম, রূপ, গুণ সব এক করে জানেন। যতক্ষণ আমরা সেটি না জানবো ততক্ষণ আমাদের নামাভাস হতে পারে, অপরাধ আদি ত্যাগ করলে নামাভাস হতে পারে, কিন্তু নাম রূপ গুণে যদি পৃথক বুদ্ধি করি তাহলে শুদ্ধ নাম হবে না এবং ভগবত প্রেম সম্ভব নয়। এই হচ্ছে বিশুদ্ধ জ্ঞান শ্রীকৃষ্ণ স্বরূপ, সম্বন্ধ বুদ্ধিতে লোভী ভজে নাম রূপ। এরপর শিব বিষ্ণুর কিরূপ অভেদ বুদ্ধি করিবে? জড় নাম জড়রূপ গুণে যেই ভেদ, সে ভেদ চিত্তত্বে নাহি। জড় নাম জড়রূপ গুণে যেই ভেদ, সে ভেদ চিত্তত্বে নাই, এই তো প্রভেদ। বিষ্ণুতত্ত্বে ভেদ জ্ঞান অনর্থ বিকার, শিবেতে বিষ্ণুতে ভেদ অতি অবিচার।
ঠাকুর মহাশয় বিস্তার করে লিখেছেন, বিষ্ণু তত্ত্বে ভেদ জ্ঞানই দোষ। শিবাদি দেবতা বিষ্ণু হইতে স্বতন্ত্র জানিলে সেই ভেদ জ্ঞান উদয় হয়। অতএব আমরা কয়েকদিন আগে যে আলোচনা করছিলাম দেবদেবীর পূজা আদি, বদ্ধজীবের এই ধারণা আছে যে এনাদেরকেও সন্তুষ্ট করতে হবে, নাহলে অসুবিধা আছে। এইটাই হচ্ছে ভেদ জ্ঞান। ভগবান বিষ্ণু যখন সন্তুষ্ট তখন আর কেউ অসন্তুষ্ট হতে পারেন না। আর যদি কোনো কারণে কোনো সময় দেখা যায় যে অসন্তুষ্ট হয়েছেন, তাতে ভক্ত কেয়ার করেন না, ভক্ত ডাজ not bother. কারণ ভগবান এই শিক্ষা দিয়েছেন। নন্দব্রজে নৈমিত্তিক লীলায় দেখা যায় ইন্দ্রের পূজা করা হতো। কৃষ্ণ বললেন যে গোবর্ধনই তো আমাদেরকে বৃষ্টি দেন, গোবর্ধন তৃণ আদি দেন, তাহলে আবার ইন্দ্রের পূজা করবো কেন? তাহলে আমরা গোবর্ধনের পূজা করি। নন্দ মহারাজ কৃষ্ণের সেই কথা মেনে নিলেন এবং যখন গোবর্ধন পূজা শুরু করলেন তখন ইন্দ্র এই লীলায়, নৈমিত্তিক লীলায় দেখা যায় খুব রেগে গেলেন। বজ্র বিদ্যুৎ সহ সাত দিন খুব উপদ্রব করলেন। কৃষ্ণ গোবর্ধন ধারণ করে ব্রজবাসীদের রক্ষা করলেন। ইন্দ্র সেখানে রেগে গিয়েছিলেন এই নৈমিত্তিক লীলায়। আবার দেখা যায় যে অসুরদেরকে পরাজিত করছেন ভগবান, দেবতারা তাদের রাজত্ব ফিরে পেলেন, এরকম বহুবার হয়েছে। অতএব দেবদেবী, দেবতাদের রাজা ইন্দ্র, স্বর্গবাসীগণ, তাঁরা ভগবানের প্রতি কৃতজ্ঞ, এটাই স্বাভাবিক। ভগবানের থেকেই সব, অতএব কৃতজ্ঞতারও বেশি ঊর্ধ্বে। কিন্তু যখন দ্বারকালীলায় কৃষ্ণ মহিষী শ্রীমতী সত্যভামা দেবী পারিজাত পুষ্প চাইলেন, কৃষ্ণ যখন নিতে গেলেন ইন্দ্র দিতে চাইছেন না। অতএব এসব বস্তু হয়ে থাকে, এসব ঘটনা ঘটে থাকে, নৈমিত্তিক লীলায় এসব ঘটনা ঘটে থাকে। এর থেকে এও শিক্ষার যে আধিকারিক যারা, তারাও কখনো কখনো নিজেদের কৃষ্ণ প্রদত্ত শক্তি এবং ভাণ্ডারের আধিকারিক হিসাবে মায়িক অহংকার আসতে পারে। অতএব এইসব দেবদেবীর পূজা করব কেন? যারা কখনো কখনো অহংকারী হতে পারেন, নৈমিত্তিক লীলায় দেখা যাচ্ছে, তারা বদ্ধজীব অপেক্ষা শ্রেষ্ঠ। বদ্ধজীবের পঞ্চাশটি বিন্দু বিন্দু রূপে গুণ রয়েছে, দেবতাগণের পঞ্চান্নটি। এই পঞ্চাশটি গুণ যেটা জীবের রয়েছে সেইটাই আরেকটু অধিক পরিমাণে দেবতাদের রয়েছে। আরো পাঁচটি গুণ যেটি সাধারণ বদ্ধজীবের একদম নেই, সেই পাঁচটি গুণও আংশিক রূপে দেবতাদের রয়েছে। অতএব তাঁরা আধিকারিক দেবতা, তাদের যোগ্যতা অধিক, ভগবানই তাদেরকে এই অধিকার দিয়েছেন। কিন্তু সেই ভগবত প্রদত্ত অধিকার বলেও তারা কখনো কখনো যদি মায়িক অহংকার প্রকাশ করেন, তাহলে শুদ্ধ ভক্তগণ সেইটা দেখে বিচলিত হন না, এটা হতে পারে। অতএব এই অহংকার প্রকাশকারী দেবদেবীদের পূজা করবই বা কেন? আমার বাবা একটা ভালো উদাহরণ দিতেন। এই যারা দেবদেবীর পূজা করতে আসতেন, পূজা করতেন এবং এসে এইসব নিয়ে আলোচনা করে বুঝবার চেষ্টা করতেন, তাদেরকে একটা যুক্তি দিতেন যে দেবদেবীদের চেয়ে আবার কোনো কোনো অসুরের শক্তি বেশি, হিরণ্যকশিপু আদি তাদের শক্তি বেশি, তাঁরা কখনো কখনো স্বর্গকে অধিকার করেন। তখন এই দেবদেবীগণ তারা ক্ষীরসাগরের কূলে ব্রহ্মাকে নিয়ে, হেডেড বাই ব্রহ্মা, ক্ষীরসাগরের কূলে গিয়ে শ্রীনারায়ণের উপাসনা করেন। তখন ভগবান অবতার গ্রহণ অবতার রূপ গ্রহণ করে এই দেবতাদের পক্ষে যুদ্ধ করে অসুরদের পরাজিত করেন। অতএব যদি হিরণ্যকশিপুর শক্তি দেবতাদের চেয়ে অধিক হয়, তাহলে দেবতাদের পূজা না করে আপনারা হিরণ্যকশিপুর পূজা করেন না কেন? আবার সেই যুক্তিতেই সেই হিরণ্যকশিপুকে যদি ভগবান নৃসিংহদেব ভক্তের প্রতি দ্রোহ করছেন বলে ক্রুদ্ধ হয়ে হত্যা করেন, তাহলে ভগবানেরই কেন আপনারা উপাসনা করবেন না? দেবতাদের চেয়ে অসুরদের তো শক্তি অনেক ক্ষেত্রে বেশি দেখা যায়। এই দেবতাগণ কেউ কেউ নিজ নিজ ভগবত প্রদত্ত অধিকার বলে অহংকারও করে থাকেন। অতএব এইসব দেবদেবীর পূজা করেন কেন? এটিও একটি যুক্তি। তবে নৈমিত্তিক এসব ঘটে থাকে, ব্রহ্মাণ্ডে এইসব ঘটনা ঘটে থাকে। দেবদেবীদেরকে ভগবানের দাস দাসী জেনে কেবল ভগবানের নির্মাল্য অর্থাৎ প্রসাদ দেওয়া যায়, এর বাইরে অন্য কিছু করলে স্বতন্ত্রভাবে তাদেরকে স্বতন্ত্র শক্তির ঈশ্বর তারা এই ধারণা করা হয়। যতক্ষণ এইরকম হয় ততক্ষণ শুদ্ধ নাম সম্ভব নয়, কারণ এই হচ্ছে নামাপরাধ। ভগবান বিষ্ণু তার নাম, তার রূপ, তার গুণ, তার লীলা ইত্যাদি সব অভেদ, এবং শিবাদি দেবতা তারাও ভগবানের দাস দাসী রূপে অবস্থিত। অতএব শিব এবং বিষ্ণুতেও ভেদ অতি অবিচার। শিব ভগবানেরই এক অবতার, তিনি একদিকে পরম বৈষ্ণব, আর যদি পরম বৈষ্ণব ধারণা কারোর না থাকে তাহলে প্রভুপাদ বলেছেন এক জায়গায় যে তাকে গুণাবতার মনে করা। যদি পরম বৈষ্ণব ধারণা না করে তাহলে গুণাবতারের ধারণা আসে। তার চেয়ে ভক্তগণ তাকে মহাবৈষ্ণব রূপেই পূজা করবেন। মহাবৈষ্ণব অর্থাৎ বিষ্ণুর একান্ত দাস। অতএব শিব এবং বিষ্ণুতে ভেদ অতি অবিচার। জড়নাম, জড়রূপ, গুণ এইসবের যে ভেদ আছে, আমরা আত্মা, আত্মার শরীর আছে, এই শরীরের এই জন্মে একটি, এই শরীর যতদিন ততদিন এই শরীরের একটি নামও আছে। এগুলোর মধ্যে ভেদ রয়েছে। শরীর না থাকলে নাম আর থাকবে না। যদি কেউ নাম উচ্চারণ করেন সেখানে শরীর উপস্থিত হয় না। অতএব জড়জগতে নাম এবং রূপের ভেদ রয়েছে, কিন্তু চিত্তত্ত্বে বৈকুণ্ঠে এরকম ভেদ নাই। ভগবান আর তার নাম একই বস্তু। এইটা আমরা যখন বুঝতে পারবো তখন শুদ্ধ নাম হবে। যতদিন বুঝতে পারবো না ততদিন অনর্থযুক্ত নাম হবে। অনর্থযুক্ত নামে অনেক উপকার হলেও ভগবানের প্রতি যে প্রীতি বা প্রেম সেটা সম্ভব নয়। অতএব অপরাধ নেই, নামাপরাধ নেই, অনর্থ চলে গেছে, শুদ্ধ নাম হচ্ছে। এই রকম জীব এই সংসারে পাওয়া খুব বিরল। সব জায়গায় যে আমরা এই বৈষ্ণব সঙ্গ করতে যাচ্ছি, অনেককে বৈষ্ণব মনে করছি, সেখানে আমাদের এই ক্রাইটেরিয়াটা, এই বিচারটা আসা দরকার যে শুদ্ধ ভক্তকে, শুদ্ধ নাম কার হচ্ছে। খুব কম সংখ্যক বিশেষ মহাত্মা শুদ্ধ নাম করেন। এখানে ঠাকুর মশাই বলছেন, বিষ্ণুতত্ত্বে ভেদ জ্ঞান অনর্থ বিকার, শিবেতে বিষ্ণুতে ভেদ অতি অবিচার। বিস্তার করে ঠাকুর মশাই লিখেছেন, বিষ্ণুতত্ত্বে ভেদ জ্ঞানী দোষ, শিবাদি দেবতা বিষ্ণু হইতে স্বতন্ত্র জানিলে সেই ভেদ জ্ঞান উদয় হয়। শিব একজন স্বতন্ত্র ঈশ্বর, এইসব দক্ষিণ ভারতে অনেক আছে, বিষ্ণুকাঞ্চি, শিবকাঞ্চি, কেউ কেউ থাকেন শৈব, তারা আবার শিবকে পৃথক ঈশ্বর, ইন্ডিপেন্ডেন্ট ঈশ্বর মনে করেন, স্বতন্ত্র ঈশ্বর মনে করেন এবং বিষ্ণুকে অবজ্ঞা করেন। বিষ্ণুকে অবজ্ঞা করলে অপরাধ, ভগবত চরণে অপরাধ হয়। আবার কেউ কেউ আছেন যারা বিষ্ণুতত্ত্ব সঠিকভাবে জানেন না, তারা বিষ্ণুকে ঈশ্বর এবং শিবের মহিমা না জেনে তারা প্রকৃত বৈষ্ণব হতে পারেন না। অতএব শিবের প্রতি অবমাননা করলেও পরম বৈষ্ণবের প্রতি অবমাননার ফলে বিষ্ণু কৃপা পাওয়া যায় না। অতএব শিব এবং বিষ্ণুতে ভেদ নেই, বিষ্ণুর শক্তিতেই শিবের শিবত্ব, বিষ্ণুর দাসত্বই শিবের পরিচয়। এই জন্য শিব মহাবৈষ্ণব। অতএব শিবাদি দেবতা বিষ্ণু হইতে স্বতন্ত্র জানিলে, অর্থাৎ তাদের পৃথক শক্তি আছে, এই ভেদ জ্ঞান ভেদ জ্ঞান উদয় হয়, এতেই অপরাধ হয়। এটি একটি অবিচার, অর্থাৎ সঠিক বিচার নয়, সুবিচার নয়। ভক্ত ও মায়াবাদীর আচার ও প্রবৃত্তি ভেদ। নামৈক শরণ যেই ভক্ত মহাজন, একেশ্বর কৃষ্ণভজি ছাড়ে অন্যজন। অন্য দেব অন্য শাস্ত্র নিন্দা নাহি করে, কৃষ্ণদাস বলি অন্যে পূজে সমাদরে। প্রতিদিন গৃহীভক্ত নির্মাল্য অর্পণে, দেব পিতৃ সর্বজীবে করেন তর্পণে।
যথা যথা অন্নদেবে করেন দর্শন, কৃষ্ণদাস বলি তারে করেন বন্দন। মায়াবাদীগণ যদি বিষ্ণু পূজা করে, প্রসাদ নির্মাল্য ভক্ত নাহি লয় ডরে। মায়াবাদী হরিনামে অপরাধী হয়, তাহার প্রদত্ত পূজা হরি নাহি লয়। অন্নদেব নির্মাল্য গ্রহণে অপরাধ, অন্নদেব নির্মাল্য গ্রহণে অপরাধ, শুদ্ধ ভক্তি সাধনে সর্বদা সাধে বাদ। তবে যদি শুদ্ধ ভক্ত শ্রীকৃষ্ণ পূজিয়া অন্নদেবে পূজা করে তৎপ্রসাদ দিয়া, সে প্রসাদ গ্রহণতে নাহি অপরাধ, সেই রূপ দেবার্চনে নহে ভক্তিবাদ। শুদ্ধ ভক্ত নাম অপরাধী নাহি হয়, নাম করি প্রেম পায় নামে দেয় জয়। ভক্ত এবং মায়াবাদীর আচার এবং প্রবৃত্তিতে কি ভেদ? আচার অর্থাৎ ব্যবহার, কি করেন তারা আচরণ, আর প্রবৃত্তি তাদের অ্যাটিটিউড, তাদের টেন্ডেন্সি, তাদের ভাবনা, তাদের চিন্তা, এ ভেদ কি আছে? ভক্ত আর মায়াবাদীতে কি ভেদ আছে? ঠাকুর মশাই লিখছেন, যে ভক্ত মহাজন নামৈক শরণ, একমাত্র নামের শরণ গ্রহণ করেন, তিনি একেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্রের পূজা করেন এবং অন্য সবার পূজা পরিত্যাগ করেন। অতএব কোনো না কোনোভাবে যদি কোনো যুক্তিতে গৃহপ্রবেশে, অন্নপ্রাশনে, বিবাহে, যে আগেই বলেছেন না, অন্যান্য গৃহকর্মের কাজে, শ্মশানাদি, অন্যান্য সংস্কার, এই সমস্ত যে কোনো কাজে যদি দেবদেবীর পৃথক রূপে পূজা করা হয়, তাহলে সেটা নামাপরাধের মধ্যে পড়ে। বর্ণাশ্রমে থেকে গৃহী, গৃহের যত কাজ কর্ম সংস্কার সব কিছুতে ভগবান বিষ্ণুরই একমাত্র আরাধনা করবেন। অতএব তার বাইরে গিয়ে যদি আমরা আবার দেবদেবী প্রীতি করে তাদের পূজা করি, ভয় করে দেব তাদের পূজা করি, পৃথক রূপে তাদের পূজা করি, তাহলে আমরা নামৈক শরণ নই, আমরা কৃষ্ণৈক শরণ নই, আমরা একেশ্বর কৃষ্ণের ভজনা করছি না, আমরা অন্য কেউ পৃথক ঈশ্বর রূপে ভজনা করার চেষ্টা করছি। ভক্ত এটা করেন না। তাহলে যারা দেখা যাচ্ছে এইসব যুক্তি দিয়ে বা বিভিন্ন গ্রন্থের নাম দিয়ে তারা এই গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি সংস্কার এসবে অন্য দেবদেবী পূজা করছেন, তারা ভক্ত নন। এই সিদ্ধান্ত আমরা করতে পারি? ভক্ত করেন না, তিনি নামৈক শরণ, তিনি কেবল নাম গ্রহণ করেন। আমরা দেখতাম গৃহপ্রবেশ হলে এক এরকম অনেক হয়েছে, একবারই ছেড়ে আরেকবারই গেছি। আমার বাবা হরিনামই করতেন, হরিনাম যজ্ঞ হতো, হরিনাম করতেন, খুব উচ্চ কীর্তন হরিনাম হতো। এই আমাদের শ্রী চৈতন্য ভাগবত, শ্রীমদ্ ভাগবত, শ্রী চৈতন্য চরিতামৃত, গুরুবর্গের গ্রন্থ আদি, প্রভুপাদের উপদেশামৃত, এইসব পাঠ হতো, অন্য কিছু করতেন না।
কারণ ভক্ত একেশ্বর কৃষ্ণকেই ভজনা করেন, আর অন্যজন অর্থাৎ দেবদেবী পরিত্যাগ করেন। অতএব যারা এইসব করছেন তাদের মধ্যে কৃষ্ণ ভক্তি নাই। যদি এরকম দেখা যায় তারা কৃষ্ণ ভক্ত নন, একেশ্বর কৃষ্ণের ভজনা করেননি, ওই জন্য তাদের এইসব চিন্তা আসছে। অন্য যুক্তি সাজাতে পারেন, আমরা এসব অনেকবার আলোচনা করছি, এখন আর সেই কথা বলছি না। অন্য যুক্তি আসতে পারে, আমরা তো তাদেরকে দাস দাস হিসেবে দিচ্ছি, আগে কৃষ্ণ পূজা করে তাদের করছি, তাও করছেন কিনা সন্দেহ, তারপর তাদেরকে সেই প্রসাদ দিচ্ছি, সেই প্রসাদ দিচ্ছি, আমরা কিছু চাইছি না, আমরা কৃষ্ণ ভক্তি চাইছি না। না না, আমরা কেউ কৃষ্ণ ভক্তি চাইছি না। বদ্ধজীব কৃষ্ণ ভক্তি চায় না। বদ্ধজীব যদি বা এই কৃষ্ণ ভক্তির আসরে আসে, তবুও সে ওই এই জীবনের কিছু সুখ সুবিধা যাতে অসুবিধা না হয় সেই সবের প্রার্থনা চেষ্টা করে। বদ্ধজীব আর কৃষ্ণ ভক্তি লাভ হয়েছে এ খুব বিরল, কৃষ্ণ ভক্ত জগতে খুব বিরল। ঠাকুর মশাই বলছেন অন্য দেবতা অন্য শাস্ত্র নিন্দা করতে হবে না, নিন্দা ভক্তগণ নিন্দা করেন না, অন্য দেব অন্য শাস্ত্র প্রভৃতির নিন্দা করেন না কৃষ্ণ ভক্ত। নিন্দা করেন না বলেই ঘরে এনে পূজা করেন না, নিন্দা করেন না, অবজ্ঞা করেন না যে ও এইরকম দেবতা, এই দেবতা এইরকম বা এই শাস্ত্রে এই লেখা আছে, ছি ছি, এরকম বলেন না। কেন না তিনি জানেন সকলেই কৃষ্ণদাস, অতএব সমাদরে খুব আদরের সঙ্গে পূজা করেন। ঠাকুরমশাই ব্যাখ্যা করে বলেছেন কৃষ্ণ ভক্ত অন্য দেব ও অন্য শাস্ত্র নিন্দা করেন না, কেননা তিনি শুষ্ক তর্ক হইতে দূরে থাকেন। নিন্দা আদি করলে শুষ্ক তর্ক আসবে। অন্যান্য শাস্ত্রে অন্যান্য দেবের ঈশ্বরত্ব স্থাপন কেবল জীবের অধিকার সম্মত এক একটি পথ মাত্র। অন্য শাস্ত্রে কোথাও এরকম আছে। আমার বাবা বলেছেন যে এই শাস্ত্র এখানে পড়লে দেখা যাবে মনে হবে ইন্দ্রই বোধহয় সবচেয়ে বড়, আবার এখানটা পড়লে দেখা যাবে ব্রহ্মাই সবচেয়ে বড়, এখানে দেখা যাবে শিবই সবচেয়ে বড়, আবার এই গ্রন্থে দেখা যাবে বিষ্ণুই সবচেয়ে বড়। এই জন্যই তো মহর্ষি ভৃগুকে মহর্ষি ভৃগুকে পাঠালেন, দেখুন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে কে শ্রেষ্ঠ। তিনি মহেশ্বরের কাছে গেলেন, তিনি ব্রহ্মার কাছে গেলেন, তিনি নারায়ণের কাছে গেলেন। তিনি যেসব ব্যবহার তখন করেছিলেন ভগবানই চিত্তে প্রবৃত্তি দিয়ে সেরকম করিয়েছিলেন। অতএব সেখানে তিনি প্রমাণ করেছেন যে কে শ্রেষ্ঠ, কার শক্তিতে আর সকলে দেবতা। সুতরাং বিভিন্ন শাস্ত্রে এরকম থাকতে পারে, কোথাও গণপতির পূজা, কোথাও ব্রহ্মার পূজা, ইন্দ্রের পূজা, সূর্য গণেশের পূজা থাকতে পারে। কারণ বদ্ধজীব তারা কেউ কৃষ্ণ ভক্তি চান না। তাদেরকে আলটিমেটলি ফাইনালি কৃষ্ণ ভক্তি দেওয়ার জন্য, যেহেতু তাদের এখন অধিকার নেই, কেউ সফলতা চাইছেন, কেউ ধন চাইছেন, কেউ বিদ্যা চাইছেন প্রাকৃত, তাদেরকে ঠিক আছে কোনো কিছু পূজা না করার অপেক্ষা ঠিক আছে বিদ্যা সরস্বতী পূজা করো। অতএব তারা পূজা করতে শিখবেন, তারা প্রণাম করতে শিখবেন, তারা সরস্বতী দেবীকে ভোগ দিতে শিখবেন। অতএব অন্তত তারা কোথাও যে প্রার্থনা করতে হয়, প্রণাম করতে হয়, সম্মান করতে হয়, এইটা তারা শিখছেন। পরবর্তীকালে যখন বুঝবেন যে এই প্রাকৃত বিদ্যার প্রয়োজন নেই, অতএব বিদ্যা সরস্বতী পূজা করব না, আমরা শুদ্ধা সরস্বতীর ঈশ্বর যে ভগবান বিষ্ণু তার পূজা করব, তখন তাদের সম্ভব হবে, কৃষ্ণ পূজা সম্ভব হবে। অতএব বিভিন্ন অধিকারী ব্যক্তি চরমে কৃষ্ণ ভক্ত যাতে পান, সেই জন্য সকল শাস্ত্রই তত্ত্বাধিকারীকে চরমে কৃষ্ণভক্ত করিবার চেষ্টা করেন। সুতরাং অন্যান্য দেবতা ও শাস্ত্রের কখনোই নিন্দা করিবে না। কোনো শাস্ত্র যদি থাকে যেরকম গণপতির এইভাবে পূজা করবে, তাহলে যারা নাস্তিক বা একদম দেবতাদেরও সম্মান করেন না, তাদের চেয়ে তিনি অধিক, তাদের চেয়ে তিনি ভালো, অধিকতর ভালো। আর সকলে নাস্তিক, মানে এরকম অনেক আছে অ্যাথিস্ট, আমি কোনো ঈশ্বর বিশ্বাস করি না, আমি নিজের কর্মের উপর বিশ্বাস করি, যা কর্ম করি সেইভাবে আমি নিজেকে প্রতিষ্ঠা করি, কর্মফল যে ভগবান দেন এটাও তারা মানেন না। আমি নিজে কাজ করে এই সব ইনকাম করি, নিজে কাজ করে সংসার চালাই, নিজেকে বড় করেছি, সুনাম পেয়েছি, এরকম মনে করেন। তাদের চেয়ে যারা দেবদেবী পূজা করেন তারা ভালো। কেন? যারা দেবদেবী পূজা করছেন তারা অন্তত সেই রকম অহংকারী নয়, তারা জানেন যে না, এই দেবদেবীদের বিশেষ শক্তি আছে, অতএব যদি আমার অর্থের প্রয়োজন আমি এই লক্ষ্মী দেবীর পূজা করব, বিদ্যার প্রয়োজন আমি সরস্বতী দেবীর পূজা করব। অতএব তারা অন্তত কোনো একটি স্থানে মাথা নোয়াচ্ছেন, কোনো একটি স্থানে চাইছেন গিয়ে, এই মাথা নোয়ানোর প্রণাম করার অভ্যাস হচ্ছে। যখন তিনি বুঝবেন যে প্রাকৃত বস্তু চেয়ে কি করব, বিদ্যা অর্থ তো আর কয়েকদিন মাত্র থাকবে, এই শরীর যতদিন আছে ততদিন আমার সঙ্গে সম্পর্ক, তারপর এগুলো আর কারো হবে এবং আর কারো হবে তারাও আমার কেউ নয়, এইসব যখন বুঝবেন তখন তারা সর্বেশ্বর কৃষ্ণের ভজনা করবেন। অতএব চরমে আলটিমেটলি কৃষ্ণ ভক্ত করার জন্য বিভিন্ন দেবতার পূজা, শাস্ত্র ইত্যাদি রয়েছে। অতএব কোনো দেবতা এবং কোনো শাস্ত্রের নিন্দা ভক্ত করেন না। আমরা এখানে এইসব আলোচনা করছি, সর্বত্রই আমরা ঠাকুর মহাশয়ের উপদেশ অনুসারে দেবতাদের পূজা আদি নিষিদ্ধ, কারণ একেশ্বর ভগবান বিষ্ণুর পূজা করলেই তাদের পূজা হয় এবং শুদ্ধ ভক্ত নির্মাল্য দিয়ে কৃষ্ণের প্রসাদ দিয়ে তাদের পূজা করতে পারেন। এই ধারণার কথা বলছি, কোথাও বলা হয়নি যে দেবতাদের অসম্মান করা হচ্ছে বা নিন্দা করা, কেন করবেন? এখানে ঠাকুর মহাশয় বলছেন সেরূপ নিন্দাও অপরাধ, দেবতাদের নিন্দা করলে বা অন্য শাস্ত্রের নিন্দা করলে অপরাধ। ভেদ জ্ঞানে অন্য দেব ও শাস্ত্র নিন্দা পরিত্যাগ করিলে শুদ্ধ কৃষ্ণ ভক্তি শুদ্ধ কৃষ্ণ ভক্তির কৃপা লাভ হয়। ভক্তিদেবী যে কৃপা করবেন তাকেই যিনি এই ভেদ জ্ঞান থাকবে না। ভেদ জ্ঞান থাকলে তবে তো নিন্দা হয়, যদি ভেদ জ্ঞান না থাকে তাহলে আর নিন্দা হবে কি? যদি তাদের শক্তি, ভগবানের শক্তিতেই এনারা এনারা দেবতা স্বতন্ত্র নন, অতএব ভগবানের শক্তিতে যারা আধিকারিক তাদেরকে সম্মান তো ভক্ত করবেনই। এই জন্য এখানে বলেছেন যদি দেখা হয় তাহলে বন্দনা আদি করেন। যা সময় হয়ে গেছে, আবার আগামীকাল। ধন্যবাদ।